আইসি এ জায়গা আইসি এল্লা আইসি আন এ জায়গা হরে সরম মোর এল্লা এল্লা এই মোরে এখানে পাড়াইছে আন হরমুখী লগে কেউ আইতে তাহলে মনে করেন একটু মজা টজা হইতে। আল্লাহ আল্লাহ এইসব জিনিস এই দৃশ্য উপভোগ করা সম্ভব। দুই চার পাঁচজন আইলে মন লাগে একটু সাহস হইতে, ভালো লাগতো, ছবি টবি তুলতে পারতাম, ভালো করে দৃশ্যগুলো দেখাইতে পারতাম। হ্যাঁ হরে সরম মোর। তো এই যে জায়গা উঠছি, হ্যাঁ একটা ড্রোন লই উঠছিলাম, হ্যাঁ লাগে নাই কি হরমু। এই যে দেখছেন অবস্থায় কত সুন্দর দৃশ্য। তো এল্লা না এই যদি সড়ক পোলাফান লই আইতাম, ও ভিডিও টিডিও করতাম, ওই খামে দিয়ে খাইতাম। হ্যাঁ আল্লাহ এইসব হয় হয় ছবি টবি তোলা লাগে, একটু পোস্ট দেওয়া লাগে, পড়ে গেছি আল্লাহ হরে সরম। ওই দেখছেন এই অবস্থাটা হয় কি। তো যাই হোক, এই জায়গার যে দৃশ্য বা ভিউ এ দেখলে মনে চায় খাতা গায়ে দিয়ে ঘুমাইতে, এককাল কম্বল তলের নিচে হাইতে থাকি। দেখছেন অবস্থাটাই। তো যারা এই জায়গায় আইতে চান অবশ্যই জানাইবেন, কমেন্টে জানাইবেন যে এই জায়গাটা কমবে। আর এইটা নিয়ে একটা মুই একটা ফুল ভিডিও দিমু, আসলে এডিট করতে সময় পাই না, এই মোটামুটি একটা দৃশ্য দেখাই দিলাম, ঠিক আছে। আর আইসি হয়েছে যে এল্লা হরে সরম হরমুখী, ভিডিও করার কোনো লোক নাই, আইসি এল্লা এককাল নিরীহ হয়ে গেছে জায়গায় ইয়া। তো আর একটা কথা হ্যাঁ তো কইয়া হ্যাঁ তো বলো মনে মনেই নেই, এই জায়গায় আইসি যে ইয়া দাদার লইগে মাইয়ে দেখতে, তো হ্যাঁ পরে দেখি এনে খুব বাগান কেমন জানি উঁচু উঁচু, তো এখানে উঠলাম, ওইটা দেখি এক্সের বাগান আর গাছ দেখেন অবস্থা নাই। এই ওকে যারা যে ভিডিও করুন হ্যাঁ পারি না, তো একটা পোলাপান লই এলে সবচেয়ে ভালো হইতে। এল্লা হয় না কিছু, হয় কিছু, একটা ক্যামেরাম্যান লাগে, একটা হেলিকপ্টার লাগে, ড্রোন লাগে, উফির দিয়ে বেশি বেশি ভিডিও করতে পারতাম। আর এই জায়গায় আওয়া লাগে শীতকালে, দেখছেন অবস্থা কি গাদাগাদি। আরে মরে কইলেও দুটো ছবি তুলে দিতে পারতাম, হ্যাঁ তো কেউ জিগাই নেই অবস্থা। এই সমস্যা হয়েছে আইসি এল্লা, হ্যাঁ কী করবেন, জোরে জোরে নেমে যাইতেছি, ভাল লাগে না আর। এল্লা এই জায়গা মজা আছে। আবার দেখো ওই মাতারি মোর দিক চোখ ঘুরে একাল চাই দেখছো মেজাজটা গরম হয় মোর হরে এমনি সরম ভয়। তো যাই হোক গাইস, আজকের ভিডিও শেষ করতে হবে কারণ সময় বেশি নেই। আসছিলাম দাদার লেগে মাই দেখতে, হ্যাঁ আর হইল না। তো দেখলাম এখানে একটা বাগান, এই বাগানটায় আইলাম, একটু ঘোরাফেরা করে গেলাম। তো এটা কোন জায়গা আর কোন জায়গায় আইছি, কেমনে কেমনে আইতে হয়, এই ভিডিও আমি সম্পূর্ণ আপনাকে দেবো সবার মাঝে। আর যাগো যাগো ভালো লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে তো রাখবেনই, কারণ এইসব দৃশ্য দেখার পর যদি সাবস্ক্রাইব না করেন পরবর্তী যদি ভিডিও দেই তাহলে কিন্তু মিস করবেন এইসব দৃশ্যগুলো, ঠিক আছে। আর কিছুক্ষণ পর যে একটু ড্যান্স দেখবেন, হ্যাঁ দেখলে তো আপনারা আউলেই যাবেন পুরো। আর আরেকটা কথা, যারা ফেসবুকে দেখবেন অবশ্যই শেয়ার করবেন, কারণ পরবর্তী ভিডিও নতুন আসতে আছে, ঠিক আছে। সুন্দর সুন্দর ভিডিও, এইরকম ড্যান্স ভিডিও দেখবেন অনেক, এককালে দেখবেন এই বুঝা দেন ড্রোন দিয়ে করছি, আসলে উঠছি কিন্তু না হইল গেছে মাথায়, ঠিক আছে। হ্যাঁ উঠে হবে ভিডিও করতে আসি আপনাগুলো গিয়া, এত কষ্ট করতে আসি, এত এডিট করতে আসি, এত সুন্দর ভিডিও বানাইতেছি, আবার শেয়ার করেন না, লাইক কমেন্ট করেন না, ঠিক আছে। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দেবেন, আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখেন ওরা ওনার অবস্থা দেখেন, ওই যে উনি হরেকে দেখেন, ওনার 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 খুদ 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 কৃমি হয়েছে, দেখছেন ওই দেন ওই দেন ওই মোড়াই ক্রিম দেখছেন, এই এক্সের মোড়া এক্সের মোড়া ওই দেন ওই দেখছেন। এখন কী হবে, খালে পড়বে নদীতে পড়বে না কী হবে দিশে হবে না, দেখছেন অবস্থা ওই দেখেন হরে কি। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত।
পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দিতে পারি এবং আগ্রহী হই। তো ফুল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।